হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব অরিজিনাল আপনার পাকিস্তানি সীমারের উপরে এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে?
আচ্ছা, অরিজিনাল পাকিস্তানি সীমারের উপরে এমব্রয়ডারি কাজ করা একটা কালেকশন আমরা দেখব, যেটা কিন্তু খুবই সুন্দর।
এই যে কেরেপ সীমার, পাকিস্তানি কেরেপ সীমারের উপরে
দেখেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এখানে কিন্তু সীমারের উপর আছে এবং জর্জেটও আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এগুলো কিন্তু সীমারের উপর একদম ফুল এমব্রয়ডারি কাজ করা আছে,
একদম পিটানো কাজ করা এমব্রয়ডারি,
একদম গর্জিয়াসভাবে কাজ করা আছে। দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। খুবই দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন,
কোনো ধোকাবাজি নাই। এগুলো যে শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে জামা, কামিজ সব করতে পারবেন।
সব কিছু তৈরি করতে পারবেন।
এই যে দেখেন কত ইউনিক ইউনিক গজ কাপড়, একদম পিটানো কাজ করা থাকতেছে, কাজের কোনো নিখুঁত নিখুঁত কাজ, অনেক সুন্দর।
মানে কাজের কোয়ালিটি আসলে অনেক সুন্দর।
আর কাপড়ের কোয়ালিটিটা অনেক সফট। আর এখন এগুলো চলতেছে ক্রেপ করা কাপড়, ঠিক আছে? তো সেম কাপড়ের আরেকটা ডিজাইন আবার কালার দেখাবো আমি। এই যে একটা কালার দেখেন কত ইউনিক একটা কালার, ঠিক আছে?
এই যে এটা দেখেন, এটাও কিন্তু পুরাটা জুড়ে কাজ করা।
এগুলো শাড়ি করলে এক বাক্যে স্ট্যান্ডার্ড একটা শাড়ি হয়ে যাবে, খুবই সুন্দর এমব্রয়ডারি করা। আর সর্বসময় আমরা কমে দেওয়ার চেষ্টা করি আপু।
এটা গজ কত করে দিবেন আজকে ভাইয়া?
এগুলো তো আমরা বিক্রি করি 450 টাকা গজ, ঠিক আছে? কারণ ভিডিওতে আমরা পাইকারি সেল করে থাকি, এর জন্য দাম থাকবে, ঠিক আছে, অনলি 200 টাকা গজ। এই যে দেখেন, যারাই নেবেন স্ক্রিনশট দেন, দ্রুত পাঠিয়ে দেন।
এই যে দেখেন,
200 টাকা গজে এই কালেকশনটা পেয়ে যাবেন। মাত্র 2.5 গজ হলে জামা হয়ে যাবে, এক গজের দামে পেয়ে যাবেন একটা জামার কাপড়। 2.5 গজ 500 টাকা, ঠিক আছে? আর আপনি যদি চান এটাতে গোল জামা, শাড়ি থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে সক্ষম।
সব কিছুই তৈরি করতে পারবেন।
এই যে দেখেন, এটা হলো লাইট পিঙ্ক কালার, ঠিক আছে?
অনেক সুন্দর। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
শেষ।
এগুলো হচ্ছে সীমার জর্জেটের মধ্যে থাকছে কিন্তু এই কালেকশনগুলো। দেখেন, পুরাটা এমব্রয়ডারি করা। এবং এখন কিন্তু আমরা দেখব হচ্ছে জর্জেটের মধ্যে কাজ করা, তাই না ভাইয়া?
জি জি আপু, এগুলো যা দেখতেছেন সব জর্জেটের মধ্যে কাজ করা থাকে।
এগুলো বহরে কি ফুল 2.5 হাত হবে?
জি, এগুলো ফুল 2.5 হাত হবে, দাম প্রাইস সেম থাকবে, মাত্র 200 টাকা গজ।
200। আচ্ছা,
এটাগুলা এর আগে আমরা 350-400 টাকা করে গজে সেল করেছি, সেটা এখন আপনারা পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইস 200 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 200 টাকা পার গজে।
যারা বিজনেস করেন তারা নিতে পারেন, ঠিক আছে? 10 গজ 15 গজ করে কেটে নেবেন। আমাদের প্রত্যেকটা থানে 30 গজ 35 গজ করে কাপড় আছে।
দেখেন অনেক সুন্দর
চলো জামশিলা কালার, এটা হলো পিঁয়াজ কালার, সেমটার হলো রেড কালার।
পেঁয়াজ কালার। এখানে ডিজাইন চেঞ্জ হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এক একটা ডিজাইন থাকবে এক এক রকম।
এই যে এখন যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইন আমাদের কাছে দুইটা হবে, ঠিক আছে?
দুইটা কালার আছে তাই না? এটার মধ্যে তিনটা কালার আছে।
তিনটা কালার।
দেখেন, সাদা কালারটা কিন্তু অনেক সুন্দর।
এই যে একটা হলো সাদা কালার,
দেখেন,
সেম ডিজাইনের এটা হলো ব্লু কালার,
ব্লু কালার, সবুজ,
যে সরি সবুজ কালার, সরি সরি মাথা ঠিক নেই।
সবুজ কালার।
তারপরে আছে হলো হলুদ কালার,
এই যে দেখেন, এটা হচ্ছে হলুদ কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে একটা বাঙ্গি কালার, এই ডিজাইনটা আবার আলাদা।
এটা হচ্ছে বাঙ্গি কালার,
আর এই সেম ডিজাইন আমাদের কাছে 5টা কালার হবে। এই একটা colour pink colour, Deep paste colour.
pink colour. এগুলো সবই কি 200 যেগুলো দেখাচ্ছেন?
এখন মানে এই ভিডিওতে যা আছে সবই 200।
আচ্ছা, এখন যেটাই দেখবেন সবই 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা সবুজ কালার,
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
সেম ডিজাইন, এটা হলো ব্লু কালার, ব্লু।
এই যেটা হচ্ছে ব্লু কালার,
এই যে এটা হলো রেড কালার।
এটা হচ্ছে রেড কালার। এগুলো থাকছে মাত্র 200 টাকা পার গজ।
এই যে এখন আর যে কোয়ালিটি দেবো এটা হলো পেপার কোয়ালিটি, সোপুরা সিল্ক দেখেন না, সোপুরা, সেই সোপুরা কোম্পানি একদম দেখেন ডলার ওয়ার্ক করা, সিকোয়েন্স করা আছে, ঠিক আছে।
এই যে এখানে পেপারের উপরে কিছু আছে, পেপার সিল্কের উপরে কিন্তু কাজ করা, সপুরা সিল্ক, অনেক সুন্দর,
এটাও থাকতেছে সেম দাম। এটা আমার 3টা কালার হবে।
200 টাকা পার গজ। এটার কালার আছে ভাইয়া, কালারগুলো দেখায় দিবে, যেটা আপনাদের ভালো লাগবে।
এই যে এক সবুজ কালার,
সবুজ কালার, এটা সবুজ বলতে কি ইয়ে সবুজ, তাই না?
গ্রিন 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 সবুজ, সি গ্রিন।
সি গ্রিন, হ্যাঁ, হচ্ছে ব্লু কালার।
এই যে এটা হলো ব্লু কালার। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।